গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা ১৪, লেখা অর্নিশার সাথে। বিছানার উপর হয়ে শুয়ে আছে আনিতা। ওর ভালো লাগছে না আর কিছু। একটা মানুষ এভাবে ঠকাতে পারে? এত এত মিথ্যে কথা বলতে পারে? ওই মানুষটা না হয় মিথ্যে ছিল, কিন্তু আনিতার ভালোবাসাটা তো মিথ্যে ছিল না। আনিতা তো সত্যি ভালোবেসেছিল। তাহলে তাহলে কেন এত কষ্ট পাচ্ছ? ভালোবেসে কেন এভাবে ঠকতে হলো? সবাই সবাই মিলে ওকে মিথ্যে বলেছে। তন্ময়, যাকে নিজের ভাই ভেবেছিল, সেও এতগুলো দিন মিথ্যে বলে ঠকাতে পিছপা হয়নি একবারও। উঠে বসলো আনিতা। ভেঙে পড়বে না আর। কার জন্য কাঁদবে? কেন কাঁদবে? যার কাছে ওর মূল্য নেই তার জন্য চোখের পানিটা ফেলা নেহাত বোকামি ছাড়া আর কিছুই না। এই ভেবে চোখের পানি মুছে নিল। বাসায় বসে থাকলে আরও বেশি একা লাগবে, তাই ভেবে নিল কাল থেকে কলেজ যাবে। কিছুদিন অফ দেওয়ার কথা ছিল, কিন্তু আর কলেজ অফ দেবে না আনিতা। কলেজ মাঠের এক কোনায় বসে আড্ডা দিচ্ছে আনিতা আর ওর ফ্রেন্ডরা। একটা ক্লাস করেছে আপাতত, আর কোনো ক্লাস নেই। মাঝে দুটো ক্লাস গ্যাপ পড়েছে। আনিতার কাছ থেকে সব কথা শুনে তাজকিয়া, রোদেলা, শুভ তিনজনে গালে হাত দিয়ে চুপচাপ বসে আছে, আর আনিতা ফোন ঘাঁটছে বসে বসে। ওইসব নিয়ে ভাবতে চাচ্ছে না। আর যারা এসে বসলো আনিতার পাশে। আনিতা ফোন থেকে চোখ সরিয়ে একবার যারার দিকে তাকালো, তারপর আবারও ফোনে মুখ গুজে বসে রইল। যারা খুশিতে গদগদ হয়ে বলে, ইয়ার ওই ছেলেটাকে দেখলাম আজ। যারার কথা গায়ে মাখলো না আনিতা। ও আগের মতোই ফোন নিয়ে ব্যস্ত। যারার কথায় আনিতা ব্যতীত ওরা তিনজনে ভ্রু কুঁচকায় তাকায়। তাজকিয়া জিজ্ঞেস করে, আজ আবার নতুন কোন ছেলেকে দেখলি তুই? আরে ওই যে তোর বিয়ে এর ফ্রেন্ড, নামটা কি যেন কি, আহিয়ান, হ্যাঁ আহিয়ান, ওকেই দেখলাম একটু আগে কলেজের বাইরে। এবার যারার কথায় চোখ তুলে তাকালো একবার আনিতা। আহিয়ানকে দেখেছে? আহিয়ান কি করছে ওখানে? আহিয়ানের কথা মনে হতেই রাগে ফেটে পড়ল আনিতা, কিন্তু বাইরে সেটা প্রকাশ করলো না। যারাকে উদ্দেশ্য করে রোদেলা তখন বলে, কি আহিয়ান ভাইয়াকে দেখেছিস তুই? হ্যাঁ রে, জানিস আজকে আবার নতুন করে তার উপর ক্রাশ খেলাম আমি। ইস কি কিউট ছেলেটা, এতদিনে একটুও বদলায়নি, দিন দিন যেন আরও বেশি কিউট হচ্ছে। ইস, এই ছেলেকে দেখলে মনে হয় আমি আর নিজের মাঝেই থাকি না। যারার কথায় সবাই বিরক্ত হচ্ছে অনেক, কিন্তু মুখে কেউ সেটা প্রকাশ করল না। আনিতা তো রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে যারার দিকে, মনে হচ্ছে এক্ষুনি খুন করে ফেলবে। রোদেলা আনিতার দিকে তাকিয়ে মুচকি হাসে একবার, তারপর আনিতাকে একপাশ থেকে জড়িয়ে ধরে বলে, কুল বেবি, এত রেগে যাচ্ছিস কেন? আহিয়ান ভাই যদি কাউকে ভালোবাসে থাকে তাহলে সেটা শুধুমাত্র তুই হবি।
এই শোন, ওই আহিয়ান বা আদিত্য যেই হোক, ওকে ভালোবাসি না আমি, হেট করি আমি ওই মানুষটাকে, বুঝতে পেরেছিস? হ্যাঁ জানি তো আমরা, বলে রোদেলা আবারও মৃদু হাসে। আনিতা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। না, এই ছেলেকে সত্যি আমি হেট করি, ভালোবাসি না আমি ওকে, কিন্তু জারার মুখে ওর নাম শুনলে এত রাগ হয় কেন আমার, কেন সহ্য করতে পারি না আমি, মনে মনে এসব ভাবে আনিতা। আর এদিকে যারা এখন আহিনের গুণগান গেয়ে যাচ্ছে, আহিয়ান এই আহিয়ান সেই ছেলেটা এমন কেন, এত ভালো লাগে কেন? সবাই বেশি বিরক্ত হচ্ছে ওর কথায়, সাথে আনিতাও। শুভ তখন যারাকে বলে, অফ যা এবার তুই, ওই ছেলে কেমন তা জেনে আমরা কি করব? আর শোন, ওই ছেলের না গার্লফ্রেন্ড আছে রে, সো তোর চান্স একেবারেই নেই। শুভর কথায় যারার মুখের রং পাল্টে গেল, কাঁদো কাঁদো মুখে তাকালো সবার দিকে। তা দেখে তাজকিয়া, রোদেলা, শুভ তিনজনে মুখ টিপে হাসছে। আনিতা আবারও ফোনে মুখ গুজেছে। ওর কাছে মনে হচ্ছে যারার এই বকবকানি শোনার থেকে ফোন টেপা অনেক ভালো। যারা একবার সবার দিকে তাকিয়ে আনিতার দিকে তাকায়, আবার আনিতার হাত ধরে বলে, আনিতা, আহিয়ানের কি সত্যি গার্লফ্রেন্ড আছে? আনিতা কিছু বলবে তার আগে পাশ থেকে জেরিন ডেকে ওঠে। আনিতা যারাকে আসছি বলে ওখান থেকে উঠে জেরিনের কাছে চলে যায়। জেরিন আর আনিতা হাঁটতে হাঁটতে কথা বলছে। জেরিন বলে, তোর কাজিন ফায়াজের বন্ধু আহিয়ানি। হ্যাঁ আহিয়ানি তো, আহিয়ানি আদিত্য। কিন্তু এভাবে সবটা কেন লুকিয়েছে তোর থেকে? জানি না, কিন্তু কেন করলো এমনটা? কেন মিথ্যে বলে তোর সাথে সম্পর্কে জড়িয়েছিল কিছুই বলেনি? না, তবে রাইসার সাথে ওর বিচ্ছেদের কারণ আমি ছিলাম সেজন্য মনে হয়। মানে? জেনের প্রশ্নে আনিতা তাকায় একবার ওর দিকে, তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে রাইসার কথা সবটা বলে জেরিনকে। এমন কি কাল কি হয়েছিল, আহিয়ান কি কি বলছে সব বলে। জেরিন সবটা শুনে বলে, আচ্ছা আনিতা, এমন তো হতে পারে আদিত্য সত্যি তোকে ভালোবাসে, শুরুতে মিথ্যে বলে সম্পর্কে এসেছিল বলে সত্যিটা জানানোর সাহস করে উঠতে পারেনি, তাই বলে সত্যিটা বলবে না? ও তো জানে আমি ওকে কতটা ভালোবাসি, একটা বার সত্যিটা বললে দেখতে পারতো। জানি না কেন করেছে এমন, তবে আমার মনে হয় তোর একবার খোলামেলাভাবে কথা বলার দরকার আদিত্যের সাথে। জিজ্ঞেস কর ওকে কেন এরকমটা করেছে, কেন মিথ্যে বলেছে এতদিন, একবারের জন্য কেন সত্যিটা বললো না। বাদ দে সব, ভালো লাগছে না। সেকেন্ড ফ্লোরে করিডোর দিয়ে জেরিন আর আনিতা যাচ্ছিল কথা বলতে বলতে। পূর্বের দিকে শেষের রুমটা ক্রস করার সময় হুট করেই কেউ আনিতা হাত টেনে ধরে ক্লাসে নিয়ে যায়। আচমকা এমন হওয়াতে আনিতা বেশ ভড়কে যায়। জেরিনও আনিতার পিছু ক্লাসে ঢুকতে গেলে রাতুল ওর হাত ধরে থামিয়ে দেয়। রাতুল জেরিনের দিকে তাকিয়ে বলে, কোথায় যাচ্ছ তুমি? আনিতাকে একটা ছেলে, ওই ছেলেটা আহিয়ান, অন্য কেউ না, সো চিন্তার কোনো কারণ নেই। আদিত্য কেন নিয়ে গেল এভাবে? তোমার বান্ধবীর যে রাগ, তার রাগ ভাঙাতে হবে না হবে তো নাকি?
তাই বলে এভাবে একটা ফাঁকা ক্লাসে কেউ যদি ওদের দুজনকে দেখে ফেলে একসাথে, তখন কি হবে বুঝতে পারছো? যদি কোনো স্যার ম্যাম চলে আসে? এর থেকে ভালো ওদের বলো অন্য কোথাও গিয়ে বসে কথা বলতে। হ্যাঁ, আহিয়ান বলবে আর আনিতা নাচতে নাচতে চলে যাবে, তাই না? তাহলে তো ভালোই হতো। কেউ যদি চলে আসে তখন? জেরিনের কথা এবার তন্ময় খানিকটা হেসে বলে, কেউ আসবে না, চিন্তা করার কে আছে? তাছাড়া আমরা তিনজন তো আছি গার্ড হিসেবে। তন্ময়ের কথায় জেরিন কিছু বুঝতে পারল না। জেরিন একবার রাতুলের দিকে তাকিয়ে আবার তন্ময়ের দিকে তাকিয়ে বলে, মানে? মানে ওরা ভিতরে কথা বলছে, এখন আমরা বাইরে দাঁড়িয়ে পাহারা দেবো, বুঝলে? রাতুল জেরিনকে নিজের দিকে ঘুরিয়ে কথাটা বলল। এবার জেরিন সবটা বুঝতে পেরে মাথা দুলিয়ে মৃদু হাসল। রাতুল তন্ময়ের সাথে জেরিনের পরিচয় করিয়ে দেয়। ভিতরে আনিতা আর আহিয়ান কথা বলছে, বাইরে তন্ময়, রাতুল, জেরিন পাহারা দিচ্ছে। ফায়াজ আর আরহান আনিতার ফ্রেন্ডের সাথে মাঠে বসে আড্ডা দিচ্ছে। আনিতা একদম দেওয়ালের সাথে মিশে দাঁড়িয়ে আছে। সামনে আহিয়ান ওর এক হাতের দেওয়ালে চেপে ধরে দাঁড়ানো। এদের দুজনের মাঝে 3 ইঞ্চির মতো দূরত্ব হবে। আহিয়ান আনিতার দিকে তাকিয়ে আছে আর আনিতা মাথা নিচু করে হাত মোচড়ামুচড়ি করছে, কিন্তু কিছুতেই নিজেকে আহিয়ানের থেকে ছাড়াতে পারছে না ও। আনিতা ছটফট করে যাচ্ছে তা দেখে আহিয়ান বললে, আহ আনি, একটু শান্ত হয়ে দাঁড়াও তো। আমি যতক্ষণ নিজে থেকে তোমাকে না ছাড়ছি ততক্ষণ তুমি ছুটতে পারবে না, এটা তুমি খুব ভালো করেই জানো। তাহলে কেন শুধু নিজের এনার্জি লস করছো? ছাড়ুন আপনি আমাকে। আমাকে এভাবে এখানে ধরে এনেছেন কেন আপনি? কেন ধরে এনেছি সেটা বলার সুযোগ কোথায় দিচ্ছ তুমি আমাকে? এসে থেকেই তো ছটফট করে যাচ্ছ। বলতে হবে না আপনার কিছু, যেতে দিন আমাকে। আমার কথা শেষ না হওয়া অবধি তো আমি তোমাকে যেতে দিচ্ছি না। দেখুন, আমি আপনার সাথে একদমই কথা বলতে চাই না, এমনকি আপনার কোনো কথাও আমি শুনতে ইচ্ছুক না। প্লিজ ছাড়ুন আমাকে। তা বললে তো হবে না, প্লিজ ছাড়ুন আমাকে। আনিতা কথাটা বলার সাথে সাথে আহিয়ান ওর হাত ছেড়ে দিয়ে একটু দূরে সরে দাঁড়ালো। ছাড়া পেয়ে আনিতা ওখান থেকে চলে আসতে নিলে আহিয়ান আবার আনিতার হাত ধরে টান দিয়ে ওকে একেবারে দেওয়ালের সাথে মিশিয়ে নিল। চোখ বন্ধ করে আছে আনিতা। আনিতার হৃৎপিণ্ড খুব দ্রুত ওঠানামা করছে, নিঃশ্বাস খুব দ্রুত নিচ্ছে। আহিয়ান আনিতার কোমর চেপে ধরে ওকে একদম নিজের কাছে নিয়ে আসে। আহিয়ানের স্পর্শ পেয়ে আনিতা চোখ খুলে তাকায় ওর দিকে। আহিয়ান আনিতার দু গালে হাত রেখে বলে, আমি মানছি আমার ভুল হয়েছে, অন্যায় করেছি আমি তোমার সাথে, কিন্তু বিশ্বাস করো ভালোবাসি আমি তোমায়। হ্যাঁ, আমার ভুল হয়েছে তোমাকে সত্যিটা না জানিয়ে, কিন্তু বিশ্বাস করো যতবার জানাতে চেয়েছি ততবার শুধু একটা কথাই মনে হয়েছে, তুমি আহিয়ান নামক ছেলেটাকে একদমই পছন্দ করো না। তুমি জানো আহিয়ান একসাথে অনেকগুলো রিলেশন আছে, মেয়েদের ইমোশনস নিয়ে খেলে, তাই তুমি আহিয়ানকে সহ্য করতে পারো না। কিন্তু তুমি যখন জানতে পারবে তুমি যাকে এতটা ভালোবাসো সেই ছেলেটা আর কেউ না, সেই আহিয়ানই, তখন তোমার কি হবে? যে ছেলেটাকে তুমি এই একটা কারণে অপছন্দ করো সেই ছেলেটাকেই তুমি ভালোবাসো, তার সাথে তুমি সম্পর্কে আছো, সেটা তুমি নিতে পারতে না ওই সময়। তাই আমি চেয়েছিলাম কিছুটা সময় নিয়ে তোমাকে সব সত্যিটা আমি সামনাসামনি জানাবো, সেজন্য এখানে আসা আমার।
আহিয়ান এবারে চুপ করে মজায়। আহিয়ানের কথা শুনে কাঁদছে আনিতা। তা দেখে আহিয়ান ওর চোখের পানিটা মুছে দিয়ে আবারও বলে, তোমাকে আমি কথা দিয়েছিলাম আনি, আমাদের সম্পর্কে 1 বছর পূর্ণ হলে আমি তোমার সামনে আসবো। তোমাকে অনেকটা সময় অপেক্ষা করিয়ে রেখেও আমি যাইনি সেখানে। তার একটাই কারণ, সেখানে অনেক লোকজন থাকতো আর তুমি তখন সবটা জানলে নিজেকে সামলাতে পারতে না। আমি চাইনি এই বিষয়টা লোক জানাজানি হোক, সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করুক, তাই পরে ফোন করে না বলে দিয়েছিলাম আমি যেতে পারবো না। কিন্তু আনি, আমি কিন্তু আমার কথাটা রেখেছিলাম। তোমার সামনে সেদিন আমি এসেছিলাম, যদিও বা তুমি তখনও জানতে না যে আমি আদিত্য। তোমাকে কথা দিয়েছিলাম আমাদের সম্পর্কে যেদিন 1 বছর হবে সেদিনটা আমরা দুজনে মিলে সেলিব্রেট করব। আমি কিন্তু আমার এই কথাটাও রেখেছি আনি। সেদিনটা আমরা সেলিব্রেশন করেছি, দুজনে একসাথে কেক কেটেছি, একে অপরকে খাইয়ে দিয়েছি, কিন্তু সবটাই মিথ্যে বলে। যেখানে আপনি সম্পর্কটাই মিথ্যে বলে শুরু করেছিলেন, সেখানে আর কিসের সত্যি আশা করব আমি? আমি সেদিন তোমাকে সত্যিটা জানাতে চেয়েছিলাম আনি, কিন্তু পারিনি আমি। তোমার মুখের দিকে তাকিয়ে, তোমার ওই চোখের দিকে তাকিয়ে সেদিন আমি আমার এত বড় মিথ্যে কথাটা জানাতে পারিনি। তবে আমি চেয়েছিলাম আজকালের মধ্যেই সবটা তোমাকে জানাবো, কিন্তু তার আগেই তুমি সবটা জেনে গিয়েছিলে। কিন্তু বিশ্বাস করো আনি, আমি তোমাকে মিথ্যে বলে সম্পর্কে জড়ালেও তোমার প্রতি ধীরে ধীরে আমার যে ভালোবাসাটা জন্ম নিয়েছে সেটা মিথ্যে না। আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছি আনি। জানি না সত্যি ভালোবাসেন কিনা, তবে আমার প্রতি যদি আপনার ভালোবাসা না জন্মাতো তাহলে তখন কি করতেন আপনি? আনিতার কথায় চুপ হয়ে গেল আহিয়ান। আহিয়ানকে এভাবে চুপ হয়ে যেতে দেখে আনিতা মৃদু হাসল। আনিতা আবার বলে, এতগুলো দিন এত নাটক করার কারণ কি বলবেন? যদি ভালোই বাসেন তাহলে কেন দিনের পর দিন আমাকে অবহেলা করছেন? কেন দিনের পর দিন আমাকে মানসিক যন্ত্রণা দিয়েছেন? আপনাকে এত ভালোবাসি আমি, এটা জানার পরও কেন এত কষ্ট দিয়েছেন আমায় বলবেন? মেয়েদের একটা সময় আমি বিশ্বাস করতাম না একটা মেয়েও পারে পাগলের মতো একটা ছেলেকে ভালোবাসতে। তুমি এই যে আমাকে এত ভালোবাসতে, এত পাগলামি করতে, আমার জন্য আমি শুরুতে এটাকে শুধুই আবেগ ভাবতাম। আমার মনে হতো একটা মেয়ে শুধুই একটা ছেলের মন নিয়ে খেয়ালে, ওরা ভালোবাসতে জানে না, ওরা শুধু কষ্ট দিতে জানে। তাই একসময় একাধিক সম্পর্কে জড়িয়েছি আমি। কিন্তু তোমার সাথে সম্পর্কে জড়ানোর পর আমি সবাইকে ছেড়ে দিয়েছি, বিশ্বাস করো। আর কোনো মেয়ের সাথে আমি সম্পর্ক রাখিনি। যখন বুঝতে পারি আমিও তোমাকে ভালোবাসি, ততদিনে অনেকটা লেট করে ফেলেছি। শুরুর দিকে হলেও মানা যেত, শুরুর দিকেও যদি আমি বুঝতে পারতাম যে আমি তোমায় ভালোবাসি, তাহলে তখনই সবটা জানিয়ে দিতাম। আমি ভাবতাম আমি যেমন মজা করে এই সম্পর্কে জড়াই, তুমিও তেমনই আমার সাথে সম্পর্কে জড়িয়েছো। আমি ভাবতাম একটা ছেলেকে না দেখে তুমি কেন ভালোবাসবে? না দেখে কেউ কাউকে ভালোবাসে নাকি? তুমি যেহেতু আমায় দেখোনি, তাই তোমার ভালোবাসা, তোমার আমার সম্পর্কটা আমি অতটা সিরিয়াস নেইনি। কিন্তু আমার ধারণা তুমি পাল্টে দিয়েছিলে। তোমাকে দেখে, তোমার ভালোবাসা দেখে আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি যে না দেখেও ভালোবাসা যায়। যখন বুঝতে পেরেছি তুমি আমাকে সত্যি ভালোবাসো, তখন থেকে আমি অনেকবার চেষ্টা করেছি তোমার সাথে সব সম্পর্ক শেষ করে দেওয়ার। তোমার সাথে সব কিছু শেষ করে দেওয়ার জন্যই আমি তোমাকে অবহেলা করতাম, কথা বলা অফ করে দিতাম, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করে সব কিছু থেকে ব্লক করে দিতাম, শুধুমাত্র তোমার সাথে সম্পর্ক শেষ করার জন্য। আমি আমার মিথ্যে ভালোবাসার থেকে তোমায় মুক্তি দিতে চেয়েছিলাম। আমি চাইতাম না তুমি আমার মিথ্যে একটা সম্পর্কে জড়িয়ে নিজে আরও কষ্ট পাও। যখন বুঝতে পারলাম তুমি আমাকে নিয়ে সিরিয়াস, তখন থেকে আমি চাইনি তুমি আর এই সম্পর্কে থেকে কষ্ট পাও। তাই এত অবহেলা করতাম, এত ইগনোর করতাম যাতে তুমি আমাকে ছেড়ে চলে যাও। কিন্তু আমি কিছুতে পেরে উঠতাম না। তুমি ঠিক কোনো না কোনোভাবে আমার সবটা ঠিক করে নিতে। মাঝে মধ্যে আমিও নিজে থেকে তোমার কাছে ফিরে আসতাম। জানি না কোন টানে তোমার কাছে বারবার ফিরতাম আমি। শুরুতে তোমাকে না ভালোবাসলেও একটা টাইমে তোমায় আমি ভালোবেসে ফেলি। আমার প্রতি তোমার ভালোবাসা, পাগলামি সব কিছু আমাকে বাধ্য করে তোমায় ভালোবাসতে। এইভাবে তোমাকে সত্যিটা জানাতে পারিনি যে তুমি যদি আমায় ছেড়ে চলে যাও তখন কি হবে আমার, আর সত্যিটা জানার পর তোমার কি অবস্থা হবে। আমি তোমাকে সব সত্যিটা জানাতে এই তন্ময় ওদের দিয়ে ফায়াজকে বলে তোমাদের এখানে এসেছি। বিশ্বাস করো, আমি সত্যি তোমাকে ভালোবাসি আনি। আমি হারাতে চাই না তোমাকে। এখন আমার লাইফে তুমি ব্যতীত অন্য কেউ, অন্য কোনো মেয়ে নেই, বিশ্বাস করো। শুধুমাত্র তোমায় ভালোবেসে তোমাকে পাওয়ার জন্য আমি সবাইকে ছেড়ে দিয়েছি। শুধুমাত্র তোমার জন্য আমি সেকেন্ড টাইম নিজেকে বদলে নিয়েছি। একসময় একটা মেয়ের জন্য যেমন আমি নিজেকে বদলে নিয়েছিলাম, একাধিক সম্পর্কে জড়িয়েছিলাম, তেমনি আবার একটা মেয়ের জন্যই আমি আমার সেই খারাপ দিকটাকে বদলাতে পেরেছি। আবার বিশ্বাস করতে শিখেছি যে সত্যি ভালোবাসা আছে। আর সেই মেয়ে তুমি যে আমাকে আবার পাল্টে দিয়েছো, শুধু তোমারই জন্য আমি নিজেকে একদম বদলে নিয়েছি। সব মেয়েকে ছেড়ে দিয়েছি, কারোর সাথে আর কোনো সম্পর্কে নেই আমি, শুধু তোমারই জন্য আর তোমাকে ভালোবেসে। কথাগুলো বলে আহিয়ান আনিতার কপালের সাথে ওর কপাল ঠেকালো। আনিতা আহিয়ানকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। আহিয়ান অবাক চোখে তাকায় একবার আহিয়ানের দিকে। আনিতা রেগে বলে, আমি আপনার প্রথম ভালোবাসা না, এর আগেও আপনি একজনকে ভালোবাসতেন, এইটা নিয়েও মিথ্যে বলেছিলেন। অবশ্য সবাই তো মিথ্যে বলেছেন। এই বলে আনিতা ওখান থেকে চলে আসতে নিলে আহিয়ান আবারও আনিতার হাত ধরে আটকে দেয়। তারপর আনিতার সামনে গিয়ে বলে, প্রথম ভালোবাসা না ঠিকই, তবে তুমি আমার শেষ ভালোবাসা। প্রথম ভালোবাসা ভুলে মানুষ আবারও ভালোবাসতে পারে, কিন্তু শেষ ভালোবাসা ভুলে কখনো ভালোবাসতে পারে না। আনি, মানুষের লাইফে যদি প্রথম ভালোবাসাটাই সব কিছু হতো তাহলে সে দ্বিতীয়বার কাউকে ভালোবাসতে পারতো না। প্রথম ভালোবাসায় যদি সব কিছু হতো তাহলে শেষ ভালোবাসা কারো লাইফে আসতো না। আনি, প্রথম ভালোবাসা সবাই হতে পারে আনি, কিন্তু শেষ ভালোবাসা সবাই হতে পারে না। কথাগুলো শুনে আনিতা ঝামটা মেরে আহিয়ানের থেকে হাত ছাড়িয়ে নিল। তারপর বলে, আপনি আর আপনার ভালোবাসা দুটোই আমার থেকে দূরে থাকুন বলে দিচ্ছি। চাই না আপনার চাই না আমার আপনার ভালোবাসা। এই বলে আনিতা বেরিয়ে যায় ক্লাস থেকে। আনিতার পিছু পিছু আহিয়ানও আসে। দরজার বাইরে পা রাখতে আনিতা দেখে তন্ময়, রাতুল আর জেরিন দাঁড়িয়ে আছে। তন্ময় আনিতাকে দেখে এগিয়ে এসে বলে, সব মিটমাট হয়েছে তো বোন? আর কোনো রাগ নেই তো ওই আহিয়ান হতচ্ছাড়া আর তোমার এই অভাগা ভাইয়ের উপর? তোমরা কেউই না নেক্সট টাইম আমার সামনে আসবে না বলে দিলাম, নয়তো একদম খুন করে ফেলবো আমি। এই বলে আনিতা হনহন করে ওখান থেকে চলে গেল। আনিতাকে এভাবে যেতে দেখে জেরিনও ওর পিছু নিল। রাতুল আর তন্ময় দুজনের মুখ চাওয়াচাওয়ি করে আহিয়ানের দুপাশে গিয়ে দাঁড়ালো। তন্ময় আহিয়ানের কাঁধে হাত রেখে বলে, রাগ ভাঙাতে পারলি না বুঝি? শালা তোর জন্য আমার বোনটা এখন আমার সাথেও রাগ দেখায়। কেন যে বন্ধুত্বের খাতিরে তোর কথা শুনে ওরে সত্যিটা বললাম না। আমার উচিত ছিল তোকে না জানিয়ে ওকে সত্যিটা বলে দেওয়ার, কিন্তু এক বদনা আফসোস সেটা আর হলো না তোর জন্য। আহিয়ান চুপ করে দাঁড়িয়ে আছে তা দেখে রাতুল বলে, কিরে চুপ করে আছিস কেন? কি বললো আনিতা? কালকের থেকে তো আজ আরও বেশি রেগে আছে মনে হচ্ছে। কি বলেছিল ওরে? কি বলেছিস ওরে? সবটা ঠিক হয়ে যাচ্ছিল, কিন্তু যখনই শুনলো ও আমার প্রথম ভালোবাসা না, আমি আগে একটা মেয়েকে ভালোবাসতাম আর এটা ওর থেকে লুকিয়ে গিয়েছি, সে আবার লুচির মতো ফুলে উঠল। আহিয়ানের কথায় রাতুল আর তন্ময় মাথায় হাত দেয়। রাতুল আর তন্ময় একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে। রাতুল আহিয়ানের পিঠে একটা থাপ্পড় মেরে বলে, শালা তোর এই কথা বলতে বলছে কে? এই কথা শুনলে তোর রাগ করবে। কিছু কিছু কথা গোপন থাকাই ভালো। গেছো রাগ ভাঙাইতে, উল্টো রাগ আরও বাড়িয়ে দিছো। একবার মিথ্যা বলেছি, মিথ্যা বলতে বলতে এতদিন পার করেছি, তাই আজ আর কিছু লুকাতে চাইনি। আমার লাইফের সব কথা ওর জানা প্রয়োজন ছিল, তাই জানিয়েছি। আমি চাইনি আর কিছু ওর থেকে হাইড থাকুক। পরে আবার কারো থেকে কিছু শুনবে, আবারও বলে বুঝবে, তার থেকে ভালো না আমি নিজেই জানিয়ে দিলাম। তো এতই যখন ওর জানা দরকার, তাহলে মিথ্যে বলেছিলি কেন? কেন শুরু থেকে সত্যিটা জানাসনি? ওই যে ভাবতে পারিনি যে আমার প্রতি ওর ভালোবাসাটা সত্যি ছিল, বুঝতে পারিনি ও আমাদের সম্পর্কটা নিয়ে সিরিয়াস ছিল, আর আমিও যে এভাবে ওকে এতটা ভালোবেসে ফেলবো কল্পনাও করতে পারিনি। যে আমি এত এত মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছি, কিন্তু কেউ কোনোদিন আমার মনে জায়গা করে নিতে পারেনি। সেখানে আনিতা যে আমার মনের সবটা দখল করে নেবে ভাবতে পারিনি। যদি বুঝতাম এমন কিছু হবে তাহলে কখনোই শুরুতে মিথ্যে বলতাম না, সম্পর্কটা মিথ্যে দিয়ে শুরু করতাম না। চলবে।